হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে মা মেয়ে আমাদের শস্য খেতে কীরকম করে শাক তুলছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। এটা আমাদের শস্য ক্ষেত, মা মেয়ে শাক তুলছি। আমার মেয়েও আমার সঙ্গে শাক তুলছে। এই দেখো আমাদের পালং শাক সুন্দর হয়েছে পালং শাকগুলো। এই দেখো এখন কয়টা পালং শাক তুলবো। পালং শাক তোলা হয়েছে, এখন নাপা শাক তুলবো। এই দেখো নাপা শাক তুলছি। নাপা শাক তোলা শেষ হয়েছে, এখন সর্ষে বাড়ির খেতে ঢুকবো। সর্ষে বাড়িতে অনেক শাক হয়েছে, এই দেখো কত শাক, সেগুলো এবার তুলবো আমি। এই দেখো সর্ষের পাতা তুললাম, সুন্দর সুন্দর। এই দেখো বতুয়া শাক সুন্দর। আরও তুলছি, দাঁড়াও। এটা হলো চড়ুই শাক। এই দেখো একটা সর্ষে ভেঙে গেছে শাক তুলতে গিয়ে। এই দেখো এটা খুড়িয়া শাক, সর্ষের ফুল, দেখেছো সুন্দর সুন্দর শাক। তোমরা কে কে শাক খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলবে। আমাদের সর্ষে ক্ষেতটা কীরকম সেটাও কমেন্ট করে বলবে। আমি এখন সুন্দর সুন্দর শাক তুলব, তোমরা ব্লগটি দেখতে থাকো। দেখেছো কি সর্ষে বাড়িতে শাক হয়েছে, সুন্দর সুন্দর শাক, অনেক শাক হয়েছে। আমার মেয়ে শাক তুলছে আমার সাথে। এই আমার মেয়ে শাক তুলে আসলো, এখন আমার ঝুড়িতে দিচ্ছে।
এই আমার মেয়ে শস্য বাড়ি ক্ষেতের ভিতর ঢুকলো, এখন আমার সাথে শাক তুলবে। এই দেখো আমার মেয়েও আমার সঙ্গে শাক তুলছে। এই দেখো আমার মেয়ে শাক দেখছে ঘুরে ঘুরে। এই দেখো আমার মেয়ে শাক না তুলে সর্ষের ফুল তুললো, তুলে ফেলে দিল। দেখছো? এই দেখো আমার মেয়েও শাক তুলছে আমার সঙ্গে। তোমরা সবাই দেখো আমার মেয়ে কীরকম করে শাক তোলে দেখো। আমার মেয়ে শাক তোলা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এখন বসে পড়লাম, বসে শাক তুলবো এখন। দেখেছো বন্ধুরা, আমার মেয়ে আমাকে শাক তুলে দিচ্ছে। মা মেয়ে শাক তুলছি, খেতে সুন্দর সুন্দর শাক হয়েছে। এগুলো ভাজা করব, শাক ভাজা গরম ভাত। এই দেখো আমার মেয়েও সুন্দর করে শাক তুলছে আমার সঙ্গে সঙ্গে। ব্লগটি দেখতে থাকো, এনজয় করতে থাকো। এখন এইদিকে ঘুরে বসলাম, এদিকে তোলা শেষ হয়েছে, এখন এইদিকে তুলবো।
আমাদের শাক তোলা শেষ। বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে। আজকে ব্লগটি এখানে শেষ। অন্য কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসব। তোমরা সবাই খুব ভালো থাকবে। আমাদের মা মেয়ে, এই দেখো সুন্দর সুন্দর শাক তুলেছি, অবশ্যই কমেন্ট করে বলবে। এই দেখো সর্ষের ফুলও তুলেছি। আজকে বলতে এখানে শেষ। Tata tata tata.